কাঠুরে বনাম শিয়াল। একবার এক খেকশিয়াল শিকারীদের তাড়া খেয়ে ছুটতে ছুটতে সামনে এক কাঠুরেকে দেখতে পেয়ে বলল, ভাই, আমায় একটু লুকানোর জায়গা দেবে? কাঠুরে তার কুড়ে ঘরটার দিকে আঙ্গুল দেখিয়ে বলল, তুমি ওই ঘরটার ভিতরে ঢুকে পড়ো, কেউ বুঝতে পারবে না। কিছুক্ষণ পরেই শিকারীদের দল সেখানে এসে হাজির হলো। ঠাকুরকে দেখতে পেয়ে শিকারীরা জিজ্ঞেস করলে, এই পথ দিয়ে একটা খেকশিয়ালকে যেতে দেখেছ? উত্তরে কাঠুরে বলল, কই না তো। কিন্তু সঙ্গে সঙ্গে সে ইশারা করে শিকারীদের সেই কুঁড়ে ঘরটা দেখিয়ে দিল। শিকারীর দল কাঠুরের ইশারা বুঝতে পারল না, তারা অন্যদিকে শিয়ালকে খুঁজতে চলে গেল। শিকারীরা চলে যেতেই শিয়াল কাঠুরের সেই কুঁড়ে ঘর থেকে কোনো কিছুই না বলেই চলে যাচ্ছিল। কাঠুরে তখন শিয়ালকে ডেকে বলল, তুমি তো আচ্ছা বেইমান, আমার জন্য তুমি প্রাণে বেঁচে গেলে, অথচ যাওয়ার আগে আমাকে ধন্যবাদ জানিয়ে যাবার প্রয়োজন মনে করলে না। শিয়াল বলল, আর মুখ ন্যাড়া কথা বলো না তুমি, তোমার মুখের কথার সঙ্গে কাজের কোনো মিল নেই। উপদেশ: কাজেই মানুষের সত্যিকারের পরিচয় পাওয়া যায়।